তোমার আমার জীবন বিনা এক তারেতেই বাঁধা।
তুমি আমার কৃষ্ণ ওগো, আমি তোমার রাধা।
তোমার আমার জীবন বিনা এক তারেতেই বাঁধা।
তুমি আমার কৃষ্ণ ওগো, আমি তোমার রাধা।
তোমার আমার জীবন বিনা এক তারেতেই বাঁধা। তুমি আমার চোখের মণি, তুমি আমার রানী।
তোমার হাতে ভাগ্য আমার, এই কথাটি জানি।
তুমি আমার চোখের মণি, তুমি আমার রানী।
তোমার হাতে ভাগ্য আমার, এই কথাটি জানি।
বাঁধবো মোরা পৃথিবীতে
ছোট্ট একটি বাসা।
তোমার আমার জীবন বিনা এক তারেতেই বাঁধা।
তুমি আমার কৃষ্ণ ওগো, আমি তোমার রাধা।
তোমার আমার জীবন বিনা এক তারেতেই বাঁধা।
তুমি আমার কৃষ্ণ ওগো, আমি তোমার রাধা।
তোমার আমার জীবন বিনা এক তারেতেই বাঁধা। এই জীবনে চলার পথে আসবে কত বাধা,
ভাবছো কেন তোমার পাশে আছে যখন রাধা।
এই জীবনে চলার পথে আসবে কত বাধা,
ভাবছো কেন তোমার পাশে আছে যখন রাধা।
থাকবো সুখে সারা জীবন, এই আমাদের আশা। তোমার আমার জীবন বিনা এক তারেতেই বাধা।
তুমি আমার কৃষ্ণ ওগো, আমি তোমার রাধা।
তোমার আমার জীবন বিনা এক তারেতেই বাঁধা।
তুমি আমার কৃষ্ণ আমি তোমার রাধা।
তোমার আমার জীবন বিনা এক তারেতেই বাঁধা।
তোমার ভাগ্যে কি আছে বলবো?
কি?
নামে রানী নয়, সত্যি রানী, একজনের হৃদয়ের রানী।
কার?
আমার।
ধ্যাত, আবার দুষ্টুমি।
এই যে নবাব জাদি এতক্ষণে এলেন, তিন প্রহরে পুজো করতে গিয়েছিলেন না বাপের শ্রাদ্ধ করতে গিয়েছিলেন? উঁচু পোড়া খা, দাঁড় তো দেখাচ্ছি মজা। বুড়ি ধুমসে হয়েছ, একটু কাণ্ডজ্ঞান নেই? তুমি জানো না যে চন্দ্রমিত্রের মুখে না দিয়ে আমি জলগ্রহণ করি না?
পুরুত ঠাকুর আজ পুজোয় বসতে দেরি করেছেন।
ওসব মিথ্যে কথা আমি শুনতে চাই না।
না না না, মিথ্যে নয়। ও বাড়ির মাসিমাও তাপস তাকে দিয়ে আজকে পুজো পাঠিয়েছিলেন, তাকে ডেকে জিজ্ঞেস করুন।
শরীর সাক্ষী মাতাল।
ও বেলার চাল বাড়ন্ত।
সাইকেলটা বেচে দেবো।
তাহলে টিউশনি দুটো করবি কি করে? একটা তো আবার দু মাইল দূরে।
টিউশনি আর করবো না মা।
তাহলে কি করবি? চাকরি তো জুটলো না, শিবরাত্রি সলতের মতো টিউশনি দুটো যাও বা টিম টিম করে জ্বলছে।
টিমটিমে পিদিমের আলো জ্বলে বটে, কিন্তু তাতে ঘর আলো হয় না মা। সেই জন্যই তো ইলেকট্রিক আলোর ব্যবস্থা করছি।
তোর এই হিয়ালি আমি কিছুই বুঝি না বাপু।
টিউশনিকে তুমি যদি শিবরাত্রি চলতে বলো, তো কলকাতার চাকরিকে আমি ইলেকট্রিকের আলো বলবো না কেন?
কলকাতার চাকরি? চিঠি এসেছে? কই তুই এতক্ষণ তো বলিসনি। কবে যোগ দিতে হবে রে?
হ্যাঁ, কাজই এখনো হলো না তো যোগ দাও।
ফের উল্টো পাল্টা কথা বলছিস? এক্ষুনি বললি কলকাতার চাকরির জন্য টিউশনি ছাড়ছিস, আবার বলছিস না।
আহা, কলকাতায় চাকরি পেতে গেলে কি এখানে বসে থাকলে চলবে? কলকাতায় গিয়ে চেষ্টা করতে হবে।
অত দূর যাবি কেন? এখানে?
না মা, কলকাতায় অনেক সুযোগ, সেই জন্যই তো এই চিঠি লিখলাম।
কাকে রে?
হিরণ মামাকে, তোমার পিসিমার ছেলে।
ও তো বংশের কুলাঙ্গার, টাকার লোভে অসবর্ণ বিয়ে করেছে।
বংশ আভিজাত্যের কথা তুললে একালের আমরা সবাই তো কুলাঙ্গার মা।
কলকাতা খুব খারাপ শহর, চোর গুন্ডা বদমাইশে ভরা। লোকে বলে কলির শহর কলকাতা।
না না না, কালীর শহর কলকাতা। দেখো মা কালী আমায় রক্ষা করবেন। আর শোনো, মাকে কিন্তু আমি তোমার ভরসায় রেখে যাচ্ছি।
কিন্তু আমাকে কার ভরসায় রেখে যাচ্ছ? একদিন না তুমি আমায় বলেছিলে আমার সব দায়িত্ব তুমি নেবে। আজ আমায় ছেড়ে তুমি পালিয়ে যাচ্ছ তাপসদা।
তুমি আমায় ভুল বুঝো না, আমি পালিয়ে যাচ্ছি না, আমি আমার ভাগ্যের সঙ্গে লড়াই করতে যাচ্ছি। এ লড়াই আমি জয়ী হয়ে আসবই। তুমি শুধু আমার পথ চেয়ে থেকো রানী।
যাবার বেলা তোমায় আমি কোনো বাধা দেব না, জয় করে ফিরবে যখন আমায় তুমি ভুলো না, আমায় তুমি ভুলো না। যাবার বেলা তোমায় আমি কোনো বাধা দেব না, জয় করে ফিরবে যখন আমায় তুমি ভুলো না, আমায় তুমি ভুলো না। যাবার বেলা তোমায় আমি। তোমার দুঃখে আমি দুঃখী, তোমার সুখে আমি সুখী, এগিয়ে যাও ও গো তুমি, আমার কথা ভেবো না। তোমার দুঃখে আমি দুঃখী, তোমার সুখে আমি সুখী, এগিয়ে যাও ও গো তুমি, আমার কথা ভেবো না। যাবার বেলা তোমায় আমি কোনো বাধা দেব না, জয় করে ফিরবে যখন আমায় তুমি ভুলো না, আমায় তুমি ভুলো না। যাবার বেলায় তোমায় আমি। যতই বাধা সামনে আসবে, জানবে পথ সুগম হবে, তাই তুমি ক্লান্ত হয়ে যেন থেমে যেও না। যতই বাধা সামনে আসবে, জানবে পথ সুগম হবে, তাই তুমি ক্লান্ত হয়ে যেন থেমে যেও না। যাবার বেলা তোমায় আমি কোনো বাধা দেব না, জয় করে ফিরবে যখন আমায় তুমি ভুলো না, আমায় তুমি ভুলো না। যাবার বেলা তোমায় আমি।
আরে এসে ওরে বাবা, টাকা টাকা ঠিক আছে, কত বড় হয়ে গেছো। হ্যাঁ, এতটুকু দেখেছিলাম তোমাকে, সরলা দিকে বহুদিন দেখি না, বহু বছর তো আমি ওই গাঁ ছাড়া, বুঝলে না, আত্মীয় স্বজন এদের সঙ্গে কোনো সম্পর্কই নেই প্রায়। বসো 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 বসো, খুব ভালো লাগলো, বসো বসো। হ্যাঁ হ্যাঁ
মার মুখে শুনেছি আপনি খুব অল্প বয়সে।
হ্যাঁ হ্যাঁ, আমার সবকিছু বুঝলে ওই অল্প বয়সে, অল্প বয়সে বাড়ি থেকে পালিয়ে যাই, অল্প বয়সে লেখাপড়া ছেড়ে দিই, অল্প বয়সে রোজগার শুরু করি, অল্প বয়সে বিয়ে করে ফেলি, বুড়ো বয়সটা রেখে দিয়েছি শুধু মরবার জন্য।
মামিমা কোথায়?
রান্নাঘরে, হোটেলওয়ালার মেয়ে তো রান্নাঘরটা বেশি ভালোবাসে। তোমার জন্য একটা কি ভালো আইটেম করছে আজকে, চলো এই সমস্যা। এই দেখো কোন আ গিয়া, हमारा भंजा तुम्हारा लड़का आ गया, बैठो।
ओह, तुम आ गया, आ गया हमारा बेटा। Oh, oh my God, what a beautiful lollipop. Come, come on the table. शाबाश, टा रे रे रा रा रा। Sit down please. <laughs> तुम जियो हजारों साल। आज शाम को हम तुमको पका के खिलाएंगे चिकन का दाल। ओ वन मिनट, अभी आता। रा रा री रा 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 री रा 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 रे
মামি বাংলা বোঝেন?
বোঝেন তবে বলতে পারেন না কি।
रा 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 री रा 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 रा। Happy birthday to you. See लूची और आलू और दम। खाओ खाओ, तुम अभी थक के आया है, थोड़ा नाश्ता करो।
না না, আমি স্টেশনে চা বিস্কুট খেয়েছি, তার চেয়ে ভালো স্নান টান করে।
हाँ?
ও ও ও বুঝবে না বুঝলে, ও তো দুটো জিনিসই বোঝে, মানে খাওয়া আর শোয়া। সব
हम बोलता है तुम काय कुछ ज्यादा बोलता है बच्चे का साथ।
না মানে বল कुछ नहीं बोलेगा।
हाँ, ये देखो लूची, ये आलू दम, खाओ खाओ।
হ্যাঁ যাও খাও, কেন কেন খাও।
हाँ।
রমানাথ পণ্ডিতের পাশের বাড়ি?
ও তো আমার চেনা বাড়ি চিনু।
হ্যাঁ,
ও বাড়ির বিনু মুখুজ্জে, সালার বেটা সালা এক নম্বর হরতেল ঘুঘু। সে পৃথিবীতে টাকা ছাড়া কাউকে চেনে না।
দেব।
আর তার ভাইজি,
তার ভাইজি তো কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে?
আমাদের আমাদের চিনে কি ফেললা পাত্র না?
তাই তো।
বল।
তাহলে গুরু, মেয়েটাকে তুলে এনে বিয়ের ব্যবস্থা করা যাক।
হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো, তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো। না, এই বিয়ের প্যাঁচে পড়ে মানে পুলিশি হাঙ্গামায় পড়বো না তো।
আমরা রয়েছি কি করতে বল সতে?
আমি আছি,
আমরা রয়েছি।
কিন্তু গাঁয়ের লোকেরা সবাই জানে ওই মধুমাতালটা পোয়াতি বউটাকে লাথি মেরে মেরে ফেলেছে। এখন যদি ওরা এসে এই বিয়েতে বাধা দেয় তাহলে কি হবে?
আহ, আরে গায়ের লোকে অপরের ব্যাপারে নাক গলাতে আসবে না। তারপর বাধা দেবার ওদের তো কোনো এখতিয়ারই নেই, আমি তো অভিভাবক। তারপর জানো চিনুর টাকা আছে, ও ব্যাপার স্যাপারগুলো সবার হাতের মুঠোর মধ্যে, জানো।
মাসিমা,
কি হয়েছে রে? হ্যাঁ, তো চোখ দেখে মনে হচ্ছে সারা রাত তুই ঘুমোসনি।
মাসিমা, কাকা টাকার জন্য আমাকে এক মাতালের কাছে বেচে দিচ্ছে।
সে কি রে?
হ্যাঁ মাসিমা, কাকা এক মাতাল দুধ পরের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে।
উমা, জেনে শুনে এরকম সম্বন্ধ কেউ করে নাকি? আরে ভাইয়ের মেয়ে তো নিজের মেয়ের মতো নেই।
না না না, ও আমার নিজের কাকা না, ওরা আমার কেউ না। কাল রাত্রে আমি সব জানতে পেরেছি। বাবা মা মোটর অ্যাক্সিডেন্টে মারা গেলে ওরা আমরা নিয়ে পালিয়ে আসে।
তা কি করে সম্ভব? অন্য আত্মীয় স্বজন?
অন্য আত্মীয় স্বজনের কথা আমি জানি না, তখন আমি খুব ছোট ছিলাম।
কি করি বলতো? আমার তো ইচ্ছে ছিল মা তোকে আমি ঘরে নিয়ে আসি, কিন্তু এক কাজ কর, তুই সবকিছু জানিয়ে তারপর একটা চিঠি লিখ।
নে চিনু খা, তুই তো বলতে গেলে ঘরের ছেলেই হয়ে গেছিস, জামাই তো ছেলেরই মতো।
থাক থাক।
এক্ষেত্রে এ ছেলের চাইতো
সাধারণত বাপের সম্পত্তি ছেলেরাই পায়, আর এক্ষেত্রে জামাইয়ের সম্পত্তি শ্বশুর পাবে। হ্যাঁ, এমনকি তাপসদের বাড়িটাও, মানে চিনির তো একুল অকুল মাতৃকুল পিতৃকুল কোনো কুলকুলই নেই, সবই আপনার ভাইজি পাবে, মানে সবই আপনাদেরই হবে।
তাহলে পাঁজি দেখে একটা শুভ দিন যদি বার করেন।
ও দেখা আছে, দেখা আছে বাবা।
দেখুন,
এই দেখ, তেইশে মাঘ শুভ লগ্ন।
তেইশে তেইশে তেইশে।
এই যে তুমি এসেছো?
কদিন ধরে তোমার টিকিটই পাওয়া যাচ্ছে না।
চাকরি খুঁজতে।
চাকরি খুঁজতে? চাকরি কি গরু যে গোয়ালে নেই বলে মাঝরাতে খুঁজে বেড়াতে হবে? দেখো আমি সব বুঝতে পারি, আমাকে এড়াবার জন্য তুমি এসব কাণ্ড করে বেড়াচ্ছ। আমার মতন ঘুঘুলক্ষ তুমি ঢপ দিয়েছ। কোথায় ভাবলাম চিঠি পেয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়েই আসছো। ও মা, তুমি হচ্ছে চাকরি খুঁজতে? চাকরি খুঁজে পাওয়া যায় না, চাকরি বাগাতে হয়, বুঝেছো? হয় বাপের দৌলতে, নয় শ্বশুরের দৌলতে, কিংবা নিজের হিম্মতে। তুমি চাকরি বাকরি পাবে না, বলে দিলাম আমি।
আমি যে কোনো কাজ করতে প্রস্তুত।
আহা, কবে রাম রাজা হবে আর হনুমান মন্ত্রিত্ব পাবে, আমি তোমার বসে বসে খাতে পারবো না। বলে নিজের শ্বশুরই পয়সা দিতে পারেনি বলে জেলে পাঠাচ্ছিল। শোনো, আমি তো সাফ কথা বলে দিচ্ছি, তুমি অন্য পথ দেখো।
এ মাটিতে তোর কথা শুনবে না রে, এ মাটিতে কেউ তোকে দেখবে না রে, ভাই রাজ নিজের পায়ে দাঁড়া। এ মাটিতে তোর কথা শুনবে না রে, এ মাটিতে কেউ তোকে দেখবে না রে, ভাই রাজ নিজের পায়ে দাঁড়া। এ মাটিতে তোর কথা শুনবে না রে। লালসা এখানে ধর্ম, পয়সা এখানে ভগবান, ভালোবাসার নামে এখানে যে হয় অভিনয়। লালসা এখানে ধর্ম, পয়সা এখানে ভগবান, ভালোবাসার নামে এখানে যে হয় অভিনয়। এ মাটিতে তোর কথা শুনবে না রে, এ মাটিতে কেউ তোকে দেখবে না রে, ভাই রাজ নিজের পায়ে দাঁড়া। এ মাটিতে তোর কথা শুনবে না রে।
অশ্রু এখানে শুকনো, মমতা এখানে রুগ্ন, মানবতার নামে এখানে যে হয় অবিচার। অশ্রু এখানে শুকনো, মমতা এখানে রুগ্ন, মানবতার নামে এখানে যে হয় অবিচার। এ মাটিতে তোর কথা শুনবে না রে, এ মাটিতে কেউ তোকে দেখবে না রে, ভাই রাজ নিজের পায়ে দাঁড়া। এ মাটিতে তোর কথা শুনবে না রে, এ মাটিতে কেউ তোকে দেখবে না রে, ভাই রাজ নিজের পায়ে দাঁড়া।
এই সব পেট ভরে খাবি, লজ্জা করলে কিন্তু কান ছেড়ে দেবো, বুঝলি?
তোমার কাছে আবার লজ্জা?
লজ্জা করলে তো আমরা নিজেরাই ঠকবো দাদা।
আর আমরা নিজেরা ঠকার পাত্র নই, আমাদের পেশাই হলো লোক ঠকানো, আমরা হকার।
সারাপ দে তো কার্তিক গৌতমের গানটা মূলে। আমি যার দাদা সে কিনা বলে লোক ঠকানোই কাজ। শোন, জীবনে কাউকে ঠকাবি না, নিজেও ঠকবি না।
কিন্তু দাদা, না ঠকালে কেমন করে চলবে?
ঠিক চলবে, মাথার ওপর যিনি আছেন তিনিই চালিয়ে দেবেন। ন্যায্য লাভ করবি, সেটা ব্যবসায়ের রীতি, তা বলে নীতি বিসর্জন দিবি কেন? ঠকানোর মূলে থাকে বেশি লোভ, লাভ আর লোভের মধ্যে গোলমাল করে ফেলিস না।
আচ্ছা দাদা, আমি একটা জিনিস লক্ষ্য করেছি, প্রতি বছর ঠিক এই দিনটিতে তোমার সব কাজকর্ম ছেড়ে দিয়ে আমাদের নিয়ে হৈ হৈ করতে বেরিয়ে পড়ো। আচ্ছা কেন বলো তো?
তোমার বুঝি আর জন্মদিন দাদা?
দুর্গাধা, আমার মতো লোকের আবার জন্মদিন। বরং এই দিনটিকে আমার মৃত্যুদিন বলতে পারিস। এই দিনটিতে সবাইকে আমি হারিয়েছি রে।
আচ্ছা, আপনি এভাবে একা কেন কলকাতা এলেন বলুন তো?
না এসে আমার উপায় ছিল না।
তার মানে?
তার মানে এখানে না আসলে আমায় গলায় দড়ি দিতে হতো।
উপায় ছিল না, গলায় দড়ি দিতে হতো। কি ব্যাপার খুলে বলুন তো?
আমার মা বাবা ভাই বোন কেউ নেই, তাই আমার এক নকল কাকা জোর করে আমাকে এক মাতাল দোজবরের সঙ্গে বিয়ে দিচ্ছিল। এই বিপদে আমাকে একজনই বাঁচাতে পারে, আর তাকে খুঁজতেই তো আমি এই কলকাতা শহরে এসেছি।
কিন্তু এই এত বড় কলকাতা শহরে তাকে খুঁজে বের করবেন কি করে?
হ্যাঁ, খুঁজতে গেলে তো আপনাকে এখানে থাকতে হবে। কোথায় থাকবেন?
কেন? এত বড় কলকাতা শহরে আমার এতগুলো ভাই থাকতে একটা বোনের থাকার জায়গা হবে না?
এখানে থাকার কষ্ট হলেও কোনো বিপদের ভয় নেই।
আর আমাদের মতো সাহসী বডিগার্ড স্বয়ং রাজ্যপালেরও নেই।
কে রে?
বোন।
আমারও বোন। আমারও।
তাহলে আমারও।
হ্যাঁ হ্যাঁ, ও আমাদের সবার বোন। আজ থেকে তুমি আমাদের বোনটি, বুঝলে?
আর বোনটির জন্য আজ আমাদের ছুটি।
হ্যাঁ, হকারের জীবনে তো ছুটি বলে কিছু নেই, তাই বোনটির জন্য আজ আমাদের হলিডে।
গুড ইভিনিং বস, এর কথাই আপনাকে বলেছিলাম।
তোমার নাম কি?
আগে তাপস ব্যানার্জি।
তুমি থাকো কোথা?
আমার কোনো পার্মানেন্ট অ্যাড্রেস নেই।
পার্মানেন্ট অ্যাড্রেস? আরে বাহ, তুমি ইংরেজি জানো?
হ্যাঁ স্যার, আমি বিকম পর্যন্ত পড়েছি, টাকার জন্য পরীক্ষা দিতে পারিনি।
বি কমে টাকা কম হয়ে গেল। <laughs> लेकिन ये काम है ना, रुपया कमती होবে না, लेकिन मेहनती और ईमानदार হতে হবে। পারবে?
পারবো স্যার।
इसे फ्लोरा के हवाले कर दो।
Okay boss.
और सुनो, आज से तुम्हारा नया नाम হবে রকি।
এই দুনিয়ায় বাঁচতে গেলে চাই শুধু টাকা টাকা, টাকা ছাড়া এই সমাজে সবই ভাই ফাঁকা ফাঁকা।
টাকা শুধু নয় তো জীবন, আরো কিছু তো আছে, তারই চেয়ে দামি ভালোবাসা আছে আমাদের কাছে,
আছে আমাদের কাছে, আছে আমাদের কাছে। এই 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 দুনিয়ায় বাঁচতে গেলে।
টাকার গোলাম আমরা সবাই, টাকা টাকা করে সব। সকাল বিকাল এখানে ওখানে চাই টাকা চাই উঠে রব।
চলতে গেলে হয়তো হবে টাকার কিছু প্রয়োজন, তাই বলে নিজেকে তুমি দিও না বিসর্জন।
এই দুনিয়ায় বাঁচতে গেলে চাই শুধু টাকা টাকা, টাকা ছাড়া এই সমাজে সবই ভাই ফাঁকা ফাঁকা।
টাকা শুধু নয় তো জীবন, আরো কিছু তো আছে, তারই চেয়ে দামি ভালোবাসা আছে আমাদের কাছে।
আছে আমাদের কাছে, আছে আমাদের কাছে। এ এ এ এ এ এ। এই দুনিয়ায় বাঁচতে গেলে টাকার উপর মোরা যাচাই করি কোন মানুষের কি দাম, সেই বুঝে ভাই চলি তার সাথে মতলবে করি সেলাম।
সরল সোজা মানুষ যারা দুঃখে করে সংগ্রাম, তাদের মোরা মানুষ বলি জানাই সহস্র প্রণাম।
এই দুনিয়ায় বাঁচতে গেলে চাই শুধু টাকা টাকা, টাকা ছাড়া এই সমাজে সবই ভাই ফাঁকা ফাঁকা।
টাকা শুধু নয় তো জীবন, আরো কিছু তো আছে, তারই চেয়ে দামি ভালোবাসা আছে আমাদের কাছে।
আছে আমাদের কাছে, আছে আমাদের কাছে। এ এ এ এ এ এ এ।